আজ লাঞ্চে রয়েছে কোলাম ভাত, সাথে রয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা আলু সেদ্ধ, ঘি ফোড়ন দিয়ে মুগের ডাল পেঁপে দিয়ে, আর রয়েছে ঝিঙে পোস্ত। তো চলো খাওয়া স্টার্ট করা যাক।
আজ হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল, সাথে হচ্ছে আলু ভাতে, আর রয়েছে ঝিঙে পোস্ত। তো চলো খাই। আর পেঁপের ডালটা করেছি একদম ঘিতে, ঘি ফোড়ন দিয়ে। তো চলো পেঁপের ডালটা নিয়ে নিই। খুব গরম ডাল, ভাতটা সরিয়ে নিই। এই হচ্ছে পেঁপের ডাল। দিই তোমায় দিই, একটু থালাটা এদিকে নিয়ে নাও। আমার এই মুগের ডালটা খেতে খুব ভালো লাগে পেঁপে দিয়ে। নিয়ে নিলাম। খুব গরম ডালটা, এইমাত্র একটু গরমও করে নিয়েছি। বাবা, পেঁপেগুলো কি গরম গো! অনেকদিন বাদে স্যালাড নিয়ে খাচ্ছি। শশাটা কেমন একটা খেতে লাগছে না, ম্যারম্যারে লাগছে। হুম, শশা না একদম ফ্রিজে রেখে দেওয়া যায় না গো, একদিন দুদিন রাখলেই না কেমন একটা যেন হয়ে যায়। অন্য সব ফল ভালো থাকে, শশাটাই যেন কেমন একটা হয়ে যায়। আমি কিন্তু বাস্কেটের মধ্যেই রাখি, সুন্দর করে গুছিয়ে রাখি, ধুয়ে পরিষ্কার করে, কি জানি কি হয়। বাবা খুব গরম। আহ, ঘিয়ের কি গন্ধ, ঘি আর পেঁপে দারুণ গন্ধ ছাড়ছে গো। তো আলু ভাতে নিলাম, পেঁয়াজ দিয়ে মেখেছি, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা। উম অসাধারণ, সত্যি অসাধারণ। আমি মোটামুটি রোজ একটু ভ্যারাইটি আনি খাবারে, একটাই তরকারি খাই কিন্তু রোজ একটু এদিক ওদিক করে খাই না, যেটাই খাই মুখে খুব ভালো লাগে আমার। একটু সল্ট নি। হুম, দারুণ লাগছে গো। হুম, লেবু দিয়ে ভালো লাগছে। একটুখানি লেবু পোস্তর মধ্যেও মেখে খেয়েও হেভি লাগবে।
হুম, সাইডে একটু পোস্ত নিয়ে নি, হেভি লাগবে খেতে ডালের সাথে। একটু পোস্ত নিলাম। হুম, ফাটাফাটি। পোস্ত দিয়ে পেঁপে দিয়ে, পেঁপের মুগের ডাল। ভাত নিয়ে কিন্তু ঝিঙে পোস্ত এরকম মুখে দিয়ে না, উম আলু সেদ্ধটাও দুটো মিলিয়ে দারুণ লাগছে। আমি ঝিঙের মধ্যে আর আলু মেশাইনি, অনেকটা ঝিঙে ছিল, দারুণ লাগছে। আমার এরকম পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া না খুব প্রিয়। হ্যাঁ, একদিন মাছ মাংস ভালো লাগে, কিন্তু এরকম রোজ ভালো লাগে। বাবা ভাঙছেই না, দেখো লঙ্কাটা, ওরে ভাঙ, ভাঙছেই না, শক্ত একেবারে, ঝাল ঝাল লাগতে পারে। হুম, হেভি লাগলো গো, ঝিঙে পোস্তটা হেভি হয়েছে।
ভাতটা নিলাম না, অয়ন একটু ভাত নিয়ে নিল। অনেকদিন বাদে ঝিঙে পোস্ত খাচ্ছি। আগের বার ঝিঙে এনেছিলাম কিন্তু ফেলে দেওয়া হয়েছে, খাওয়াই হয়নি। দারুণ লাগছে ঝিঙে পোস্তটা, শুধু পোস্ত আর পোস্তই দেওয়া এর মধ্যে, আর কিছু না। একটু পেঁয়াজ দিয়েছি, কালো জিরে ফোড়ন। আমার ছোট মামি না খুব সুন্দর ঝিঙে পোস্ত রান্না করতো, দারুণ। ছোট মামির হাতে অন্যান্য রান্না খুব একটা ভালো হতো না, কিন্তু ঝিঙে পোস্তটা ছোট মামি ব্যাপক করতো। এখনো করে, করতো নয়, এখনো করে, কিন্তু আমার আর খাওয়া হয় না। হুম, ভালো লাগছে। শুধুই পোস্ত দেওয়া, একটু শুকনো লঙ্কা দিয়ে বেটেছি, পোস্তর লঙ্কা। হুম, লঙ্কাগুলো যে ঝাল না, দারুণ ঝাল, কিন্তু হেভি টেস্টি গো। একটা লঙ্কা না ঝাল থাকে, তিতো তিতো থাকে, এই লঙ্কাটা তিতো তিতো নয়, খুব টেস্টি। আহ, তরকারি খেয়ে খেয়েই পেট ভরে যায়।
এখন বাজে সাড়ে চারটে, আমার হয়ে গেল ডিনার। আজকের মতো খাওয়া এন্ড। এবার শুধু জল, কালকে সকাল নটা অবধি শুধু জল খাবো। মানে বেশি খাওয়া হয়ে গেল গো, তরকারিটা বেশি হয়ে যায়। তো চলো বাই।